সকাল সকাল তোমাদের সামনে ভিডিওটা নিয়ে হাজির হয়ে গেলাম। এইখানে দেখো কচু নিয়েছি, এই কচুটাকে আমি সেদ্ধ দেব, জানি না কেমন হবে। তো এই দেখো আমি কচুটাকে সেদ্ধ করে নিয়েছি, ভালো করে কেটে ছাড়িয়ে। আর এখানে দেখো কচু সেদ্ধটাকে মাখার জন্য নিয়েছি বেশ অনেকগুলো কাঁচা লঙ্কা, আর নিয়েছি নারকেল, একটু সাদা সর্ষে আর কালো সর্ষে দিয়েছি, একদম পরিমাণ মতো কমই। তো আমি এবার এই কচু সেদ্ধটাকে এর ভেতরে এখন দেবো না, একটু বাদে দেবো, তার আগে আমি এটাকে একটু পেস্ট করে নেব। তো এই দেখো নারকেল আর সর্ষে এগুলো সব বেটে নিয়েছি। এবার আমি যেটা করব, এই সেদ্ধ কচুগুলো সব মিক্সি বাটিতেই দিয়ে দেবো। এভাবে একদিন তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে খেতে। আর ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়াটাই ভালো, যেহেতু কচু অনেক সময় গাল ধরার একটা সম্ভাবনা থাকে। আমি তবু এটাকে নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরেও যদি থাকে না তো একটু লেবু দিয়ে নিও। আমি যেমন সেদ্ধ করার সময় একটু লেবু দিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি, বাট লেবুটা অবশ্যই দিলে ভয়টা থাকবে না যে গলা কুটকুট করতে পারে। তো যাই হোক, আমার দেখানো হয়নি তোমাদেরকে, তোমরা অবশ্যই একবার লেবুটা দিও। আর এই দেখো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো নুনটা সম্পূর্ণ আমি আমার স্বাদ মতো দিয়ে দেবো। এই দেখো কচুটা এইভাবে আমি বেটে নিয়েছি। তো চলো এবার কি করব একটু তোমাদের দেখাই। এবার আমি কড়াইতে দিয়ে দেবো অল্প করে একটু সর্ষের তেল। দেখো আমি না গ্যাসটা অফ করে দিয়েছিলাম তেলটা গরম হয়ে যাওয়ার পর, তা নয়তো এত তেল ছেটে না সে আর বলার কথা না। তো ওই জন্যই আমি, আরে বাপরে দেখো ঝাঁকিয়ে ঝাঁকিয়েও ইয়ে করতে পারছি না, যেহেতু আমি এক হাত দিয়ে ফোনটা ধরে রয়েছে আমার ভীষণ অসুবিধা হচ্ছে। এবার আমি দেখো গ্যাসটা জেলে নিয়েছি, আমি এটা আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে নেব। আমি দিয়ে দেবো একটু পরিমাণ মতো হলুদ। তোমাদের একটা জিনিস দেখায়, আমি যে কচুটা কিনে নিয়ে এসেছি না বাজার থেকে, একদমই ভালো না বললেই চলে, এবার ফেলে দেবো। তো আমি লেবু দিয়ে কিন্তু অলরেডি সেদ্ধ করেছি, তবুও আমাকে দিতে হচ্ছে। দেখছি মুখে দিয়ে দেখলাম হালকা গলাটা না একটু কুটকুট করছে, তো ভাবলাম তাহলে আর একটু লেবু দিই। তো আমি এই যে আরও একটু লেবু আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব।
তো দেখো কচুটা হয়ে গেছে একদম, এবার আমি নামিয়ে নেবো। এটা সম্পূর্ণ একটা আলাদা রকমভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো অবশ্যই একটা কমেন্ট করো কিন্তু। আমি এই দেখো সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘর একদম এই দেখো সব পরিষ্কার টরিষ্কার করে বাসন বাসন সবই ধোয়া হয়ে গেছে। এবার আমি খাবো। খাবে তো? আজকে একদম যা পেরেছি তাই করেছি, তাড়াহুড়ো করে। তো এই দেখো মেনুতে কি আছে, আছে ওরে বাবারে হাত দিতে পারবো না। এই দেখো একদম গরম ভাত, এখানে আছে কচু বাটা, এখানে আছে এই যে আমড়ার টক ডাল, এখানে আছে ঝিঙে আলু পোস্ত। আর একটা জিনিস দেখাই, এটা আছে কালকের একটু ডাঁটা চচ্চড়ি, তো এটা ফ্রিজে রাখা ছিল, গরম করেছি, এটাকেও খাবো। তো চলো খেতে বসি, খাওয়ার টাইম হয়ে গেল না, বেশি কথা বলতে পারি না, তো চলো খাই। তো এই যে খাবার সামনে, ওরে বাপরে প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড গরম ভাত। আজকে আমি ভুলে গিয়েছিলাম যে আমার ভাতটাই হয়নি, বুঝতে পেরেছো? ওই জন্য ভাতটা এত গরম। অ্যাকচুয়ালি আমি একটু এমনিও গরম ভাতটা খেতেই ভালোবাসি, যদি নুন লঙ্কা হয় তাতেও অসুবিধা নেই, ওই জন্য ভাতটা একটু গরম হয়। না আমিও বেড়ে নিই, সরে আসো এদিকে, সরে আসো। আর এই দুজনা খেতে বসে গেছি। লিপু আজকে বাড়িতে নেই, ওই জন্য ভিডিও সামনেটা একটু কেমন মিসিং মিসিং লাগছে। কেমন হয়েছে কচু বাটা? অ্যাকচুয়ালি কচুটা ভালো না, হ্যাঁ
দারুণ।
ভালো না, গলা ধরছিল। একবার লেবু দিয়ে সেদ্ধ করলাম, তোমাদের দেখালাম, তারপর আবার দিয়ে, ও লেবুর দেওয়াটা দেখায়নি, পরে আবার দিয়েছি। তার কারণ আমি যখন সেদ্ধ করার পর হাত দিয়েছিলাম তখনও চুল করছে। যারা ব্যবসা করে প্রচুর মিথ্যে কথা বলে। তখন বললো কি একটু কেটে কানে দিয়ে দেখো তো চুল করলেই তাহলে ভাববে কচু ভালো। আমি 30 কিলো বিক্রি করে ফেললাম, আর বিশ্বাস, এই বিশ্বাস আর বিশ্বাস, বিশ্বাস আমার সব শেষ, তাই তো? আমি সারা জীবন বিশ্বাস করে ঠকে গেলাম
বিশ্বাস করেই বাঁশ।
পুরো। তুই খেয়ে নে, তুই লিচুটা খেয়ে নে।
তো ভাবলাম বলছে মানে আগে একদিন এরকম আমার জন্মদিনের দিন বিরিয়ানি আনা হয়েছে, বললো 5টা কন্টেনার দিয়েছে। আমার বাবু এসেছিলো, সেখানে 4টে কন্টেনার দিয়েছে। সেদিনও বললো দেখে নিন। আমি বললাম, মানে মিথ্যে কথা তো মানুষ বলবে না খাবার নিয়ে, কিন্তু অ্যাকচুয়ালি না, মানুষ মিথ্যেও প্রচুর বলে। আর আমি বিশ্বাস করতে পারি না যে মানুষ মিথ্যে বলতে পারে। যাই হোক, ঠকে যাওয়া ভালো। অ্যাকচুয়ালি ঠকলে রাত্রে ঘুমটা ভালো হয়, তার কারণ কারোর কাছে জবাবদিহি করতে হবে না তো ভগবানের কাছে যে আমি অন্যায় করেছি, এই ভয়টা তো আমার নেই। কি বর্মন, তাই তো? আমি নিজের কাছে পরিষ্কার, ঠকেছে তো কী হয়েছে, কাঁদবো, দুটো ঘুমের ওষুধ খেয়ে ঘুমোবো, তবুও ভগবানের কাছে বলবো আমি যেন ঠকে যাই সারা জীবনে, আমি ঠকতেই চাই, আমার জেতার দরকার নেই। আর জেতা মানেই লোককে মিথ্যে কথা বলা আর লোককে ঠকানো, ওটা আমি কোনোদিনই করিনি আর করবোও না। তো আমি ঠাকুরের কাছে বলি, সারা জীবন যেন আমি ঠকে যেতে পারি, তাহলে ওপরে গিয়ে আমাকে অন্তত জবাব দিতে হবে না কারোর কাছে। তো যখন আমি ভাত দলা করে খাচ্ছি, আগে একদিন মাম্পি বললো যে দিদি ভাত দলা করে খাবে না, কিন্তু দেখো আমি ভুলেই যাই, তো খাই এভাবে। তো আবার মাম্পির কথা মনে পড়ে গেল, ওই জন্য আবার এরকম করে খাচ্ছি। তো চলো খেয়ে নিই, তোমাদের সাথে আবার খেতে পরে কথা হবে। আজকে একটু ব্যস্ত, নিকুকে আর শ্রেয়সীকে নিয়ে আমার নাচের ক্লাসে যেতে হবে, যেহেতু মায়নাটাও দেওয়া হয়নি, মায়নাটা দেবো। ও বর্মনবাবু বসে আছে দেখো, তো ডাল পোস্তটা দেবো, ঘুরে একটু।
আমরা।
এই সময় আমরা তারপর হচ্ছে আম, এইগুলো ডাল ভীষণ ভালো লাগে। আর আমাদের তো টকটা প্রচুর চলে, আর আমার বিশেষ করে, আমি তো একটা টাইমে রাত 12টার সময় আচার খেয়েছি, কদবেল মাখা খেয়েছি। তো সেটা ছিল একটা অন্য সময়, অন্য বয়স। এখন তো দিন দিন বয়সটা বাড়ছে, এখন তার এগুলো হবে না। তো বয়সের সাথে সাথে নিজেদেরকেও অনেকটা চেঞ্জ হয়ে যেতে হয়। আর খাচ্ছি ভীষণ ঝাল, কি বলবো, ভীষণ ঝাল। তো খেয়ে নিই, চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে। তো আজকের রেসিপিটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আর এই কচু বাটা দিয়েই কিন্তু আমি ভাতটা খাচ্ছি, তোমরা বাড়িতে বানাবে এবং আমাকে কমেন্ট করবে। তো চলো, টাটা।